দুখু, এটা কে?
আব্বা, একে আমি ভালোবাসি, আর আজকে আমরা ভালোবেসে বিয়ে করেছি।
কি বললি তুই? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আব্বা, আমার মাথা ঠিক আছে।
চুপ কর। তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এ মেয়ে, চুপচাপ আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
না না বাবা, আমাদের এভাবে তাড়িয়ে দেবেন না। আমি একটা অনাথ, আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই।
কি, তুমি অনাথ? ছি দুখু ছি, শেষ পর্যন্ত তুই একটা অনাথ মেয়েকে বিয়ে করলি, এটা তোর কাছে আমি আশা করিনি।
কি গো, কি হয়েছে? এভাবে চিল্লাচ্ছ কেন?
কি আর হবে, এই যে তোমার গুণধর ছেলে একটা অনাথ মেয়েকে বিয়ে করে নিচ্ছে।
এটা তুমি কি বলছো? কি রে বাপ, তুই বিয়ে করলি আর আমাদেরকে জানালি না? না, আমি এই বিয়ে মানি না।
শুধু তুমি না, এই বিয়ে আমিও মানি না।
কোথাকার মেয়ে, কি তার বংশ পরিচয় তার ঠিক না, তুই বিয়ে করে নিয়ে চলে আসলি।
ওইসব বংশ টংশ আমি বুঝি না, তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ঠিক আছে বাবা, বেরিয়ে যাব, তবে যাওয়ার আগে আমার যা ভাগের সম্পত্তি আছে আমাকে দিয়ে দাও।
কি বললি? সম্পত্তির ভাগ নিবি? একই তো অনাথ মেয়েকে বিয়ে করে নিয়েছিস, আবার সম্পত্তির ভাগ চাইছিস? একটা কিছু পাবি না, এখনই বাড়ি থেকে বেরিয়ে যা।
ঠিক আছে বাবা, তাই যাচ্ছি।
ও গো, ছেলেটাকে এভাবে তাড়িয়ে দিলে এখন কোথায় যাবে ও?
তুমিও তো চিন্তা করছো কেন? দেখবে ও কোথাও জায়গা পাবে না, রাত্রে ঠিক চলে আসবে।
যতই হোক চিন্তা করব না, ছেলেটা তো আমাদেরই।
ও যদি আমাদের ছেলে হতো না তাহলে বিয়ে করে নিয়ে আসতো না। যাও তুমি তোমার কাজ করো গা।
এবার কি করবে? এখন কোথায় যাবে?
তুমি কিছু চিন্তা করো না, ওপরে একজন আছে, একটা ব্যবস্থা হয়ে যাবে।
তোমাকে তখনই বলেছিলাম আমাকে এভাবে বিয়ে করো না, আমি তো অনাথ। এই অনাথ মেয়েকে কেউ মেনে নেবে না। মিলল তো কথাটা?
কে মানলো কে মানলো না ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি তো তোমাকে মেনে নিয়েছি।
কিন্তু এখন থাকবে কোথায়?
আমাকে একটা ঘর ভাড়া নিতে হবে, কিন্তু ঘর ভাড়া পাবো কোথায়?
আরে দুখু ভাই, তুমি এখানে কি করছো? আরে মেয়েটা কে?
এটা আমার বিয়ে করা স্ত্রী।
আরে তুমি বিয়ে করেছো আমাকে জানাওনি?
না ভাই, জানানোর সময় পাইনি, হট করে বিয়ে করেছি তো।
হট করে বিয়ে মানে? তোমরা কি প্রেম করে বিয়ে করেছো?
হ্যাঁ ভাই, আমরা প্রেম করে বিয়ে করেছি, আর আজকেই।
তা বিয়ে করেছো এখানে কেনে, বাড়ি যাওনি?
গিয়েছিলাম, তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে।
এ কি বলছো ভাই, তাড়িয়ে দিয়েছে মানে? তাহলে এখন থাকবে কোথায়?
ওটাই তো ভাবছি, এখন আমরা থাকবো কোথায়?
এক কাজ করো না ভাই, একটা বাড়ি ভাড়া নাও, তুই ওখানেই তোমরা দুজন থাকবে।
কিন্তু আমাদেরকে বাড়ি ভাড়া দিবে কে? আমি তো কাউকে চিনি না।
ভাই আমি তো আছি, আমার একটা চেনাশোনা মাসি আছে, চলো ওর কাছে নিয়ে যাই।
তুমি ভালো করে জানো তো ঘর ভাড়া দেবে তো ও?
আরে হ্যাঁ হ্যাঁ দিবে, আমি তো আছি, চলো আমার সাথে।
ঠিক আছে ভাই, চলো।
মাসি, ও মাসি, কেমন আছো?
আরে রাজীব, অনেকদিন পর, কেমন আছিস বল? তোর ব্যাপারটা কি রে, আর আসিস না?
কাজের খুব চাপ, সেই জন্য আসা হয় না। তা মাসি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তা তুই কেমন আছিস? এতদিন পর আসলি, কিছু কি দরকার আছে?
দরকার আছে বলেই তো আসলাম। এই যে একে দেখছো, এটা হচ্ছে আমার বন্ধু, এর জন্য একটা ঘর ভাড়া লাগবে থাকার জন্য।
তোর বন্ধু সেটা তো বুঝতে পারছি, কিন্তু ওর পাশেরটা কে?
এটা আমার ভাবি, এরা আজকে বিয়ে করেছে, কিন্তু এদের বাড়ি থেকে মেনে নিচ্ছে না।
কি বলছিস তুই? ওরা বিয়ে করেছে আর ওদের বাড়ি থেকে মেনে নেয়নি? ও বুঝতে পেরেছি, ওরা প্রেম করে বিয়ে করেছে।
হ্যাঁ মাসি, তুমি ঠিকই ধরেছো, এরা প্রেম করে বিয়ে করেছে, ওর বাড়ি থেকে মেনে নেয়নি, রাস্তায় বসেছিল, হঠাৎ আমার সাথে দেখা, থাকার জায়গা পাচ্ছিল না তো সেই জন্য তোমার কাছে নিয়ে আসলাম।
বেশ ভালো করেছিস, যার কেউ নাই তার উপরওয়ালা আছে, আর তাদের পাশে আমি আছি। তোমরা কোনো চিন্তা করো না, তোমরা একটা থাকার ঘর পেয়ে যাবে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব সে ভাষা খুঁজে পাচ্ছি না।
আরে ধন্যবাদ দেওয়ার মতন তো আমি কিচ্ছু করিনি। আর শোনো, আমি ঘর ভাড়া দেবো, কিন্তু সময় মতন টাকা দিতে হবে, নাহলে আমি ঘর ভাড়া দেবো না।
মাসি আপনি কোনো চিন্তা করেন না, সময় মতন আমি ঘর ভাড়া দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। তোমরা কি কিছু খেয়েছো? ও বুঝতে পেরেছি, তোমরা এখনো কিছু খাওনি তাই তো? এ রাজীব, যা তো ওদের জন্য বিরিয়ানি আনগা।
ঠিক আছে মাসি, আমি এক্ষুনি যাচ্ছি।
এই পয়সা তো নিয়ে যা, আর হ্যাঁ একটু তাড়াতাড়ি আসবি। আচ্ছা বাবা, তোমরা চলো, তোমাদের ঘরটা আমি দেখে দিই।
আচ্ছা মাসি চলেন।
এই যে ঘর, তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পছন্দ হয়েছে।
এই লও চাবি, তোমরা এখন থাকো, আমি আসছি। রাজীব আসলে তোমাদের ঘরে খাবারটা পাঠিয়ে দেবো, তোমরা খেয়ে নিও।
ঠিক আছে মাসি। তা মাসি ভাড়া কত নেবেন বললেন না তো?
ভারতে সবাই এক হাজার করে দেয়, তোমরা এখন নতুন বিয়ে করেছো, তোমাদের জন্য ডিসকাউন্ট ছশো টাকা করে দেবে। আর হ্যাঁ, তোমাদেরকে এক মাসের টাকা দিতে হবে না, তোমরা নতুন বিয়ে করেছো, এটা আমার তরফ থেকে তোমাদের বিয়ের উপহার। আচ্ছা বৌমা, শাড়ি পাজামা কিছু আছে তোমার?
না।
একটু তুমি আমার সঙ্গে আসো, তোমাকে আমি শাড়ি দিচ্ছি।
যাও মাসির সাথে গিয়ে শাড়িগুলো নিয়ে আসো।
ঠিক আছে।
ও গো, অনেক তো রাত হয়ে গেল, ছেলেটা কোথায় গেল একটু খুঁজে দেখো না।
কে খুঁজতে হবে? আমি তোমার ছেলেকে খুঁজতে যেতে পারবো না। যে বাপের অমতে বিয়ে করবে তাকে আমি খুঁজতে যাবো, তুমি ভাবলে কি করে?
তোমার অমতে না হয় বিয়ে করেছে, তাই বলে ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে?
দেখো বেশি ছেলে ছেলে করবে না, আর যদি ছেলে ছেলে করো তোমাকেও বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
হ্যাঁ, আমাকেও তাড়িয়ে দাও, আমিও তোমার বাড়িতে থাকবো না। যেখানে নিজের ছেলের কোনো মূল্য নেই সেখানে আমি থাকবো কি করে?
তো যাও না, তোমার ছেলেকে খুঁজে নিয়ে এসো। আমাকে কেন বলছো? আমি তোমার ছেলেকে খুঁজতে যেতে পারবো না।
ও গো ওঠো, সকাল হয়ে গেছে তো।
সকাল হয়ে গেছে, আর একটু ঘুমাই না।
আর ঘুমাতে হবে না, তাড়াতাড়ি ওঠো, খাবারের ব্যবস্থা করতে হবে না?
বেশ, এখনই উঠছি, উঠে একটা কাজের ব্যবস্থা করছি।
কি গো ভাই, এখনো ঘুমাচ্ছ? তাড়াতাড়ি উঠো। ভাবি এইগুলো রাখো।
এসব তোমাকে কে আনতে বলেছে?
আবার কে বলবে, মাসি আমাকে ডেকে এগুলো দিল। ভাবি তুমি আবার কি দেখছো? তাড়াতাড়ি রান্না করো, আজকে আমি এখানেই খাবো।
ঠিক আছে ভাই, আমি এখনই রান্না চাপাচ্ছি, তুমি কিন্তু এখানেই খাবে। এই তুমি এখানে কি করছো? তাড়াতাড়ি যাও, ব্রাশটা করে এসো, আমি তোমাদের জন্য চা করে নিয়ে আসছি।
Rajib, আমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে? আমার না একটা খুবই কাজের দরকার।
ভাই আমি তো আছি, তুমিও তো চিন্তা করছো কেন?
তুমি যদি আজকে না থাকতে না, তা না হলে কালকে আমাদেরকে গাছতলায় রাত কাটাতে হতো।
আরে ওসব কথা বাদ দাও তো, লাও তাড়াতাড়ি রেডি হয়ে লাও।
কেনে?
এই তো তুমি এক্ষুনি বললে তোমার একটা কাজ লাগবে, আবার এক্ষুনি ভুলে গেলে।
এই নাও, তোমাদের জন্য আমি চা এনেছি।
বাহ, ভাবি তো বেশ ভালো চা বানাতে পারে। আমি কিন্তু ভাবি রোজ তোমার হাতে চা খেতে আসবো।
আসবে ভাই, তোমাকে কে বারণ করেছে?
আসবো। তা কই দুখু ভাই, তাড়াতাড়ি রেডি হও।
তা কোথায় যাবে?
আমি একটা কাজের সন্ধানে যাব।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি আসছি, যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিও।
ঠিক আছে, লাগিয়ে দেব, তুমি কোনো চিন্তা করো না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাবজি, ভালো আছি। তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনার কাছে একটা কাজের সন্ধানে এসেছিলাম।
কি বললে, তুমি কাজ করবে? তা বা আমার গ্যারেজে?
না না চাচা, আমি কাজ করব না, এই যে আমার বন্ধুটাকে দেখছেন, ইয়ার জন্য এসেছি।
তা বেশ, কোনো গ্যারেজে কাজ করেছে?
না না চাচা, কোনো জায়গায় কাজ করেনি, নতুন বিয়ে করেছে তো, তাই একটা কাজের সন্ধানে এসেছি। আপনি যদি কাজটা দিতেন তাহলে আমার বন্ধুর খুব উপকার হতো।
আচ্ছা বেশ বেশ, আজ থেকে তোমার বন্ধু আমার কাছেই কাজ করবে। আমি মাইনে ওকে দশ হাজার টাকা করে দেবো। এতে হবে না আরও বাড়াতে হবে?
না না চাচা, আর বাড়াতে হবে না, আমার এতে হয়ে যাবে।
বেশ, তাহলে তুমি কাল থেকে কাজে চলে আসবে।
ঠিক আছে চাচা, তাই হবে। অনু, আমি না একটা কাজ পেয়েছি।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। আর মাইনে কত জানো? মাসে দশ হাজার টাকা।
আ দশ হাজার টাকা? এতেই আমাদের সংসার চলে যাবে।
আর যদি আমার মা জানতো আমি একটা কাজ করছি তাহলে কতই না খুশি হতো। তুমি জানো, আজ পর্যন্ত আমার বাবা মা আমাকে কোনো কাজ করতে দেয়নি।
তুমি মন খারাপ করো না, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। চলো তোমাকে খেতে দিই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমার খিদেতে পেট চুচু করছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
এই যে আমার গাড়িটা কি হয়েছে একটু দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দেখছি। এ কি বাবা, তুমি?
কে তোমার বাবা? সকালবেলা কি কিছু কি তুমি খেয়ে এসেছো?
কি ব্যাপার দুখু, কি হয়েছে?
এই গ্যারেজের মালিক কি আপনি?
হ্যাঁ আমি মালিক। কেন, কিছু বলছেন?
এসব কাদেরকে রেখেছেন গ্যারেজে? একটা অচেনা মানুষকে বাবা বলে ডাকছে, একটা সেন্স বলে কিছু নেই নাকি?
কি ব্যাপার দুখু, তুমি যাকে তাকে বাবা বলে ডাকছো?
মানে চাচা, আমার বাবার মতন লাগলো তো, সেই জন্যই আমি বাবা বলে চিৎকার করলাম।
আচ্ছা বেশ, তাড়াতাড়ি আমার গাড়িটা কি হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি এক্ষুনি দেখছি।
এই যে ভাই, একটু শুনবেন?
কিছু বলবেন আমাকে?
ওই যে যে ছেলেটা আপনার গ্যারেজে কাজ করছে না, ও আমারই ছেলে। ওর বাবার অমতে বিয়ে করেছে বলে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ভাই, আমার একটা কাজ করে দিবেন?
কি কাজ বলেন বোন, আমি করে দেব।
এই যে এই টাকাগুলো আমার ছেলেকে দিয়ে দিবেন? ওকে কোনোদিন ওর বাবা কাজ করতে দেয়নি। আজ পরিস্থিতির চাপে পড়ে আমার ছেলে আপনার গ্যারেজে কাজ করছে, ও ওকে একটু দেখবেন।
না না, আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি, অবশ্যই ওকে দেখব।
স্যার, আপনার গাড়ি রেডি হয়ে গেছে,
কত দিতে হবে?
আপনার যা ইচ্ছা তাই দেন।
এ নাও হাজার টাকা। কই গো, তুমি আবার গল্প লাগালে?
হ্যাঁ হ্যাঁ আসছি।
গ্যারেজ থেকে চলে আসলে? কি গো, তোমার আজ মন খারাপ লাগছে কেন?
আজকে আমার মা বাবা গ্যারেজে এসেছিল।
সত্যি বলছো? দিয়ে কি বললো? নিশ্চয় আমাদেরকে মেনে নিয়েছে।
তুমি যেটা ভাবছো সেটা না, বাবার গাড়িটা খারাপ হয়ে গেছে তো, তাই সারতে এসেছিল।
তোমার মা বাবা কেউ তোমার সাথে কথা বলেনি?
না, বলেনি। আমি বাবা বলে ডাকতে গিয়েছিলাম, আমাকে ছেলে বলে পরিচয় দেয়নি।
এই নিয়ে তুমি মন খারাপ করো না, যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে, তাই যাচ্ছি।
ও গো, তুমি দেখলে তো আমার ছেলেটা কত শুকিয়ে গেছে। তুমি ওকে কোনোদিনও কাজ করতে দাওনি তো? চলো না আমাদের ছেলেকে আমরা আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, আমাদের ছেলেটা ঠিকমতো খাওয়া দাওয়া করে না তো, সেই জন্য শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে।
তখন তোমাকে বাবা বলে ডাকলো, তুমি বাবার পরিচয়টা দিলে না কেন?
কি করে দেবো, আমার তো মান সম্মান বলে একটা কিছু আছে। আমার ছেলে হয়ে একটা সামান্য গ্যারেজে কাজ করবে, আমি এটা মেনে নিতে পারছি না।
এইসব ভুলে গিয়ে চলো আমরা যাই, আমার বৌমাকে আর ছেলেকে নিয়ে আসি। তা না হলে এভাবে কাজ করলে আমার ছেলেটার একটা কিছু হয়ে যেতে পারে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চলো আমি আজকে যাবো আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসতে।
এ কি বাবা, মা, তোমরা?
বাবারে, তুই ভালো আছিস? কতটা তুই শুকিয়ে গেছিস।
বাড়ি তো বেশ ভালো, তো মাসে কত ভাড়া নেয়?
মাসে ছশো টাকা।
আপনারা বাইরে দাঁড়িয়ে কেন? ভেতরে আসেন।
না মা, ভেতরে যাব না, আমরা তোমাদেরকে নিতে এসেছি। চলো বাড়ি ফিরে চলো।
কি বললে মা, আমাদেরকে তোমরা নিতে এসেছো?
হ্যাঁ।
ও গো, তুমি শুনলে? আমি তোমাকে একদিন বলেছিলাম না আমার বাবা মা একদিন ঠিক আমাদেরকে মেনে নেবে? মিললে তো আমার কথাটা।
বাবা দুখু, আমি তোদেরকে তাড়িয়ে দিয়ে অনেক ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দিস। চল বাবা, বাড়ি ফিরে চল।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা এখনই যাব। কি গো, তুমি যাবে না?
আমি এক্ষুনি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসছি।